নমস্কার বন্ধুরা, সুপ্রভাত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, যেটা আপনারা প্রায় সবাই জানেন। তো আজকে আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে আর পাড়া প্রতিবেশীরা আসবে, অনেক নিমন্ত্রিত আছেন। তো আজকে একটা জমজমাটি ভ্লগ। অর্জুন তো একদম সে ভোরবেলা থেকে উঠে পড়েছে,
স্কুল যাবনি ফোন করে বলে দিয়েছি।
ফোন করে বলে স্কুল স্কুল যাবেনি। তো যাই হোক, এখনও সাজানো বাকি আছে মোটামুটি, এখনও ফুলের কাজ বাকি আছে, বেলুনের কাজ বাকি আছে, সেইগুলো সব কিছুই হবে।
হ্যাঁ, এখনো তো
ওনারা আসছেন, ফোন করেছেন। এখন আমরা বেরিয়েছি সকাল সকাল, যে মাছের অর্ডারটা দেওয়া ছিল মাছের মাছটা নিয়ে আসতে যাব। ইলিশ মাছ আছে আর গলদা চিংড়ি আছে। আরে বেলুন লাগাতে এখনো দেরি আছে, তুই আয়, তুই ঘরে যা, বাইরে যাস না, এখন প্রচন্ড ঠান্ডা। আমরা এক্ষুনি চলে আসবো মাছ নিয়ে, বুঝলি তো। যাই হোক চলুন বন্ধুরা, চট করে মাছটা নিয়ে আসি। অনেকটাই মাছ আছে, কাটাকাটি করতে হবে, রান্না করতে হবে। আজকে বোন বলেছে আমি রান্নাটা করব, সর্ষে ইলিশ হবে আর গলদা চিংড়ির মালাইকারি হবে। তারপর বাদ বাকি আমার বড় মারা এসছে, আমার বৌদিরা এসছে, ওই বাড়ি থেকে অনেক এসছে আমাদের রিলেটিভ, সবাই মিলে আজকে রান্না হবে। মানে কোনো স্পেশাল রাঁধুনি কিন্তু আমাদের আজকে কাজ বাড়িতে রান্না করবে না, আমরা নিজেরাই সবাই মিলে রান্না করবো, এতে আনন্দ বেশি অনেক। বাপবে কি করে, তোমার তো বরফই আছে মনে হয় চার কিলো,
কিসে
বরফই আছে চার কিলো।
তোমার মনে হয়? মনে হয় এ করো না গো, গামলিটা দাও না।
নিয়ে নেবো এগুলো একটু কম সম করে। মাছ কিনে তো চলে এলাম। হ্যাঁ, এগারো কিলো আছে ইলিশ আর দশ কিলো আছে গলদা চিংড়ি। গিয়ে আপনাদেরকে দেখাবো।
এই যে এখনই উনান জ্বালা হবে। দিদি এসছে আমার কাছে টাকা চাইতে সকাল বেলা। দাও টাকা দাও, টাকা দাও। এটা কি করবে গো? ওই যে রান্নিকে দিতে হবে। আচ্ছা আচ্ছা যাও, আমি আসছি নিচে। আর নিচেই সাত সকাল থেকে যাচ্ছে চেঁচামেচি শুরু হয়েছে, আমি এখনো নিচে নামিনি, ওষুধ আরে খেয়ে নিই তারপরে নিচে যাব।
সবাই চা খুঁজতেছে, গরমকাল হলে এটা কেউ বলতো না যে চা দাও। হ্যাঁ,
হ্যাঁ, গরমকালে শরবত
তবে আজকে ঠান্ডাটা কিন্তু কম আছে, অনেকটাই কম।
গরমকালে সবাই চা খুঁজতেছে, শুধু আমি ছাড়া।
এই যে আমার দুই ছেলে, হ্যাঁ, আর কাল দেখো ফুটে উড়ে যাবে।
এই তো দেখো আমাদের হাফ হয়ে গেল।
হ্যাঁ বাবা, আমার ছেলে আর তুমি তোমরাই করে ভালো, আমরা সব পালিয়ে চলো।
এই তোমাদের নাম বলিনি বলে রাগ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের হাত লাগলে কি হবে?
এই বাবা, নাম বলিনি বলে রাগ হচ্ছে।
ও চলো চলো চলো, নমকল নিল চিকু।
ওই ওই কড়াই ধরবে?
হ্যাঁ হ্যাঁ
ওই যে আলু আর ওই আলুগুলো সব কষে তুলে দিবি।
ঠিক আছে,
আমি অর্জুন, সত্যি কি সুন্দর বানিয়েছিস তো।
আমি কিন্তু একটু বড় করলে হয়, ছোট হয়ে গেছে। কি হবে, একদম ছোট ছোট হয়ে গেছে।
তুই পারবি নি ধরতে পারবি? বাবা আমার ছেলে বড় হয়ে গেছে। এক জায়গায় তাহলে ঘুরতে হয় পপা করে।
হেভি সাইজের আমাকে ঝাঁটা দিয়ে পাঠিয়েছে, কাকে দেবো?
মাছে মাছে
একদম সাইজ করা।
আমাদের আমাকে আগে দে। হ্যাঁ, আর ভূত কি দিনের বেলা আসেনি নাকি? রাত্রে বেলাও ভূত আসে, দিনের বেলাও ভূত আসে।
আরে বড় একটা চিক মিলতে হবে দেখি না,
এই একটা চিংড়ি আসো, চিংড়ি আসো বড়।
চিক নিয়ে আসো না দাদা, একটা কথা আছে।
ঠিক ঠিক সব হচ্ছে এ কঞ্চি পিছনে আছে।
ওরে বাবা রে,
আরে যেটা সেই ই
হ্যাঁ খাতা হয়ে যাবে।
এই এই চিক জানে মামি, এই তুমি তো চিক জানো।
পর্দার মতো ই টাঙানো আধাই নিয়ে আসো, নাহলে পারবে কথা।
ও হাত ধরি।
এইটা গলদা চিংড়ি,
ধরো।
আর টাকা পড়বে লোকজন এলে সে তখন দেখা যাবে ওইখানে।
ভালোই সাইজ আছে।
ও মামা
ওই চিংড়ি, এই ইলিশ মাছগুলো রাখি,
এখনকার ইলিশ মাছ তো বরফে থাকে, মানে বরফে একদম পুরো সেটে আছে, একে জল দিয়ে আগে ভিজাতে হবে তবে কাটা হবে, নাহলে কাটতেই পারবে না।
একটা দিয়ে দিয়েছি আমি।
সাইজ গুলো হেভি আছে মোটামুটি, প্রত্যেকটা সাইজ এক কিলো, এক কিলো একশো।
সব এক কিলোর নিচে নেই। ও বাবা, কত ঠান্ডা।
চিকু জুজু খাবি? দরকার নেই, কারণ অনেক এ হয়ে যাবে। ফুলদমে আমাদের কাজকর্ম চলছে। এই যে অর্জুন চাঁদ এখানে টেবিল লাগাচ্ছে। কি হবে এখন টেবিল এখনই খাওয়া দাওয়া হবে নাকি?
হ্যাঁ
বাবারে, হাই চিকু তুই কি করছিস?
না যারা, ও বাবা দেখো, যারা ব্রেকফাস্ট করবে তাদের জন্য তো।
বাবা,
আরে চিকু দাঁড়া না, তুইও করবি নাকি?
ফোর টেবিলে ব্রেকফাস্ট হবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আস্তে মার, ভেঙে গেলে কিন্তু সব ক্ষতিপূরণ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এও করতেছে।
হ্যাঁ ও মারছে।
আরে চিকু সর না।
বাবা নিবি? দে আমাকে দে, দে। খুব খুশি। দিবি না? কি হচ্ছে? ঘুগনি? আচ্ছা ঠিক আছে।
এটা খুঁজে পাই কে খুঁজে পাই না? আর বটি কই? ওইখানেই ছিল, তোমাদের বটি কই দিদি? তোমাদের বটি কই?
গুডাউন করে নি তো।
ইলিশের সাইজ গুলো হেভি আছে, ইলিশের সাইজ গুলো হেভি।
মাছগুলোকে একটু সাইড সাইডে রাখো, সাইডে রাখো মাছ, এই চিংড়ি মাছগুলো একটু ওদিকে টেনে রাখো।
ওই চিংড়িগুলো টেনে নাও দিদি, ওই ছোটগুলো দিয়ে ওইখানে এক জায়গায় কারি করো, নাহলে গামলিয়া তুলে দাও না, সব থেকে ভালো।
তাই একটা জায়গায় তুলতে হবে।
একদম পুরো মাছ কাটতে পুরো একদম রেডি হয়ে পড়ছে সব, জমজমাটি আসর বসে গেছে। পপির স্বাদ বলে কথা, মানে সবাই খুব আনন্দ করছে। এখানে গলদা চিংড়ি কাটা হচ্ছে, আর এখানে এই যে ইলিশ পুরো লাইন দিয়ে সাজানো হয়ে গেছে। আর আমাদের ম্যাডাম এখন বসে বসে এখন হ্যাঁ ম্যানেজারই করতেছে।
মাছ ভাজা দেখছে। ম্যানেজারের কি আছে, আমি বসে থাকবো নি কি করবো? এই কত মেয়েরা আছে ভর্তি সবাই, আমি আবার আজকে কাজে হাত লাগাবো।
ওই সাদা পলিথিনটা একটুখানি
এই আমার ননদ এই এখন বেরোচ্ছে,
কি করতে হবে বলো?
উনুনে বসে।
নেই তো, পাইপ পাইপ নেই আছে মাছ মাছ আঁশগুলো ছাড়ো শুরু।
হ্যাঁ হ্যাঁ, ও ভেতরে পাইপ আছে, খালি লাগিয়ে দিলেই হবে।
দশটা সবগুলো
অনেক নারকেল করতে হবে, আর একজনকে বসতে হবে। অফিসে তুমি বসে পারো, নারকেলটা কুড়ে দাও।
আর একজন বসতে হবে, দুজন হলে তাড়াতাড়ি হবে না।
ওই দেখ, সবাইকে চলো।
আসলে কাজ কম হবে, কাজ আজকেই ভালো হবে। আমার দিকে এখন এত মাছ দিয়েছে, সেগুলো এখন বাছতে বসেছি। অর্ধেক বাছা হয়ে গেছে, এই যে এগুলো এখনো বাছা চলছে। এখনো এতগুলো বাঁচতে আছে, এখনো অত ইলিশ মাছ বাঁচতে আছে।
হ্যাঁ হ্যাঁ ফুল দমে আমাদের ভিডিও হচ্ছে আর কাটাকাটিও হচ্ছে। ওদিকে স্টোভ বন্ধ কেন?
কি হবে কি হয়তো এদিকে
আলুগুলো ফাঁসা ফাঁস কেটে নাও, আলুগুলো ভাজুক না, টাইম দিয়ে লাভ নেই। আলু আর শুক্তোর আলু এবার দা আলু শুক্তো।
এই ইলিশ মাছের লাইন দেখো। সাজানোটা কেমন হয়েছে বলো?
বাবা বল, উপরে তো মেম্বার হিমাতে সরো, এই মাতে সরো।
কোটা লাইন পড়ছে, কোটা ট্রেন লাইনে
খাবো কখন? আমাকে এখন থেকে খিদে পেয়ে গেছে।
সব ওইখানে আছে।
হ্যাঁ গলদা চিংড়ি রেডি, একদম পরিষ্কার। ইলিশ কাটা চলছে।
আচ্ছা চিংড়ি মাছের তো খোসা ছাড়াতে হবে, আমি কি বসে পড়বো ছাড়াতে?
খোসা ছাড়াবি?
আমি বলছিলাম
একটা করে খোসা ছাড়া, একটা করে
ছাড়া ছাড়, বসে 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 পড়, বসে পড়।
তখনই যে মাঝখানে একটুখানি কেটে
দে দে এদিকে তো একটা করে ছাড়াতে হবে।
এই ফুলকপি লাগবে নাকি বলতেছি না?
হ্যাঁ ভেজ ডালে ফুলকপি লাগবে, দুটো তিনটা তুলে নিয়ে আসো।
বাগানের ফুলকপি কোটা লাগবে রে?
বাগানে যা আছে সব তুলে নিয়ে আয়।
ওই যে রান্না করছে, হচ্ছে আমার বড় জেঠুর ছেলে। কোনো স্পেশাল রাঁধুনি আমরা নিয়ে আসিনি, আমরা বাড়ির সবাই মিলেই রান্না করছি আজকে। এতে আনন্দটা সব থেকে ভালো হয়। শোনো ধরো, এটা সব থেকে বড়।
আচ্ছা ঠিক আছে, লো।
হুম, এই দুটো হলে হয়ে যাবে। যাও, ভেজ ডালে কতটুকু দিবি আবার? বড় বড় ফুলকপি আছে। ফুল সাজাতে এসছে না?
হ্যাঁ।
তো দেখে আসি। আমাদের ম্যাডাম দেখুন আয় উপরে সাজা শুরু হয়ে গেছে।
একটু পরে একটু পরে, আরে দুধ আনতে যেতে হবে।
তুমি উপর তলার লোক, ওই উঁচুতে যাওয়ার আমার নেই কো অধিকার, আমি নিচে থেকে পাঠিয়ে দিলাম ছোট্ট উপহার।
বাজে বাজে ওখানে একবার শুনো, ফল তো আনবে তো।
সে পরে পরে আগে কথা বলো।
আরে পুজো তো এবার পুজো করবো। সকাল সকাল স্নান করে গয়নাগাটি পরে একদম রেডি। দুবার সাত খাওয়ানো হবে, সকালবেলা এখন জল খাওয়ার খাওয়ানো হবে, সেই জন্য রেডি হয়েছি। আবার দুপুরে যখন ভাত খাওয়ানো হবে তখন আর একবার রেডি হবো। তো এখন আমি একাই কোনো রকম যাই হোক এক পিন করে শাড়ি পরে নিয়েছি। এবার ঠাকুর পুজো করবো, পুজো করে তারপরে জল খাওয়ারটা খেয়ে নেবো।
কই কোথা আছে, কোথা আছে লোকগুলো কই?
ওই ওই লোকগুলো সাজাচ্ছিল যে গেটে, আগে তুলসী তলায় পুজো করি, তারপরে ওপরে ঠাকুরের ফল মিষ্টি দিয়ে পুজো করব, দিয়ে তারপর তার কোথায় জলটা তুলবো কোথা থেকে আবার বলে ওখানে যাওয়া যাবে একটু।
এই যে বৌমার আজকে সাত বাড়ি তো এসব চলছে না, কাটা কাটাকুটি হয়ে গেছে, এবার রান্না রান্না হয়ে এলো, দুটো হয়ে গেছে, আবার হবে।
এই যে সকালের টিফিন চলছে। আচ্ছা বেশ করেছো, খেয়ে নাও তোমরা সবাই। নন্টে লাল পাকা তাল, তাল তোলাতে বাড়ি, যত লোকের ছেঁড়া কাটা নন্টে লালের দাড়ি।
তো দম না, আমি দিই পারবি নি।
চলো আমাকেও দিয়ে দাও, খেয়ে নি। প্রচুর কাজ করছি সকাল দিকে, পয়সা দিতে পারবে না যা কাজ করছি আমি। popi kitchen পয়সা দিতে পারবে নি আমাকে যা কাজ করেছি সকাল থেকে।
তুই ভাত দিবি, ভাত দিবি শিওর, ভাত দিবি আর গ্লাস দিবি। কেন?
দাও দাও, এই লুচি আলা আমাকে দে। আর কি আছে?
এই যে মুড়ি, মুড়ি।
আচ্ছা লুচিটা আগে খাই। বাবা সব বড় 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 ক্যাটারিং আলা এসে গেছে।
আরে ভাই আমাকে আনতে
নন্টে কেমন লাগছে?
ননটাকে তো নিমন্ত্রণ করা হয়নি, তবু এসছে।
হ্যাঁ, নন্টেকে তো নিমন্ত্রণ করা হয়নি।
লুচির সাথে মুড়ি, ঘুগনি মুড়ি, ও মুড়ি ভালো লাগে।
সাবধানে দিবি। হ্যাঁ, ঘুগনি দিচ্ছে ঋষি।
হায় হায়, দাও একটুখানি দাও, অল্প, ব্যাস ব্যাস। তোকে ক্যাটারিং ই আলা করবো তোকে আমি, দাঁড়া।
হ্যাঁ।
লাগালেই কি হাওয়াটা বেরোচ্ছে? হ্যাঁ হ্যাঁ, সেন্সার সিস্টেম। বাহ, এখানে বেলুন বিতরণ হচ্ছে।
চলো
যা নিয়ে যা, তোরা নিয়ে যা। আর তুই কটা নিবি, ধরতে পারবি?
এই তো একটা।
আচ্ছা
দশটা বাজে, তোমাকে কি বলা হয়েছিল?
হুম।
তোর পিসি মানে চুল ধরে আছি দেখ,
হ্যাঁ
অন্যায় করছে, শাস্তি দিচ্ছে নাকি?
আর চুলে তো একটা তাপ দিচ্ছে।
আমাকে
এই দেখ না, আমাকে এদিক দিয়ে টানে ওদিক দিয়ে টানে, সবাই বলছে আজকে ভালো করে সাজবে।
ভালো করে সাজো।
হাম করো হাম। কতক্ষণ লাগবে গো? দু ঘন্টা না? ওইখানে আমার টাইম আছে সাড়ে দশটার পর, তো এখন আমি খেতে পারবো না, করে দুটো বিস্কুট খাচ্ছি, ততক্ষণে একটু রেডি হয়ে যা।
আজকে একটু না খেয়ে থাকো না, খাবে তো একটু পরে কত
বাবা
নিজে না খেয়ে থাকলেও হবে,
খাবে।
হ্যাঁ এখন আমার
ভিতরে তো সে তো চেঁচাবে।
সে একটু ছটফট করুক না।
ধীরে ধীরে সব আত্মীয় স্বজনরা আসছে। আর আমাদের এই যে বেলুন দিয়ে কত সুন্দর সাজানো হয়ে গেছে, পপির রান্নাঘরটাকেও সাজিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে। পুরো একদম বাঁশের বেড়াগুলো সাজানো হয়ে গেছে সব। ইনি হচ্ছে কমলা পিসির বর। ও পিসি, কে এসছে দেখো, কে এসছে, কে গো এটা? ও পিসি, তোমার হিরো এসে গেছে। শাক ভাজা চলছে এখন, শাক ভাজা সব একদম রেডি। মা রেডি একদম, সর্ষে ইলিশ তৈরি করবে।
এই সবে মাত্র শাড়ি পরাটা রেডি হলো, তাও আমার আবার কোমর বন্ধনী নেই, কোমর বন্ধনী আনতে যেতে হবে। এবার হচ্ছে চুলটা রেডি করবো। খুলে দাও না, অন্ধকার, আবার খুলো না,
খুলে দাও। আলোটাই
না। এই চুলটা রেডি করি, চুলটা রেডি হয়ে গেলে আমি নিচে যাব।
আগে যেমন আমি সাজাতাম ছোটবেলা, আমার বোন কেউ, পাড়ার হচ্ছে সকলেই
আমার মেয়েই ভালো, আমার মেয়েই ভালো, আমার দুটো মেয়ে, কিন্তু
আর মেয়েই ভালো, মেয়েদের কত কিছু সাজগুজ আছে বলো।
হুম হ্যাঁ।
পেছন দিক দিয়ে না, ভালো করে দিবে। দাঁড়াও পরে তুলবি। সবাই চুলটা বাঁধা হলো, এখন ওই জল খাবারটা খেয়ে নি, নিয়ে তারপরে পরে আবার মুখের একটু মেকআপ হবে, তারপরে রান্নার কাছে যাবো। কেমন লাগছে?
সুন্দর।
হ্যাঁ
রানী রানী
একদম।
তুই দাঁড়াতে বলে এই দিকে ঘুরেই নি দাদা।
সব বৌদি, হ্যাঁ এই যে বৌদি, দুটো বৌদি, কাকিমা, আর ভালো আছো?
আমি এবার ঘুম যাই হয়েছে।
কি দিচ্ছ? ও চলো ও ইয়ে কাকিমা শাকটা শাকটা
বলতেছিল যে নায়িকা কই, আমাদের স্টেজে একদম নায়িকা এসে গেছে, দেখে নাও।
নায়িকাকে তুলে দাও।
ও বাবা,
এখনো মুখের কিছু হয়নি, সবাই চুলটা বাঁধা হয়েছে। এত উৎপাত করছে, আমি নিচে নেমে এলাম উপর থেকে।
খুব সুন্দর লাগছে।
চলো না, চলো না, সব বন্ধ করো তো,
এই যাও রে।
আজকে আজকে কি তোমাকে খুন্তিটা ধরাবো নি?
চলো বললে ধরবো।
না ধরা ধরা মা বাবা একবার ধরাতেই হবে।
হ্যাঁ চলো না, এই শুকুর না করবো নি, এখন আমি খাবো।
পপি কিচেন বলে, পপি কিচেন বলে কথা, একবার ধরাতে হবে।
ধরো না। ও মা, অর্জুনের গাটা মুছি দাও, অর্জুনের গা।
হ্যাঁ, এখন নায়িকা হয়ে গেছে।
আর চলো না, ভাই দেখ, চলো উপরে চলো না। হ্যাঁ বার করবো তো, চলো না।
হ্যাঁ, আজকের দিনে এসে কি করে আপনারা বলছেন?
আজকের দিনে আমি কি বলছি, আজকের দিনে একটু কি জল মিষ্টি হলেও খেয়ে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটু বসো, আমি উপর থেকে আসি।
হ্যাঁ, ওর আমি দেখেছি, ওর দেখতে
আচ্ছা একটু বসো, আমি আসছি ওপর থেকে। হ্যাঁ বসো, একটু খাওয়া দাওয়া করে যাবেন। চলো চলো
আর তাকাইনি, এদিকে আসো, তারপরে এসে আবার এবার
চলো চলো চলো।
এইদিকে।
দিদি।
ধূপটা লেগে যাবে।
আরো মালা দাও না,
শাক বাজাও না সবাই।
তুমি আগে।
আমাদের একটু খাইনি।
কে নিয়েছে?
নিয়ে যায়নি, মানু এখানে আছে।
সব রকমের একটু একটু কেটে নাও না।
ও দিদি, আমাদের তো এখানে দিয়ে দিলে হয়ে
হ্যাঁ হ্যাঁ, এখানে দিবে, উনি খাওয়া হয়ে যাক।
এটা জল খাওয়ারে এত কিছু, আবার ভাত আছে। জল খাইছি, জল খাইছি।
যাবে যেটা তাহলে পরে দিন।
দাঁড়াও, মালা ঘুষি একটা
মালা গুছি আলু সিঁদুর সব এক জায়গায় রেখে
না, এটা চারটে হলো। তুমি একটু এদিকে সরে এসো, মা ওই পাশেই শাড়ি গুলো রেখে
নাহলে এইখানে দাও,
নাম দিয়ে দিয়ে যাও।
ওই যে চারটে হলো, আর একজনকে পড়াবে।
আর ওইখানে তো কাপড় একটা একটা প্যাকেট দেখি।
মা মানু কোথায়?
এই পপি এত শাড়ি পেয়েছে, এবার শাড়ির দোকান খুলবে।
একদম আলমারিতে নাকি?
হ্যাঁ, একদম ঢুকিয়ে দিই।
একটা মেয়েকেও তো কোলেতে বসালেনি।
আবার ভাতে ওই তো হাতে আছে তো কোলে, আবার তো ভাত খাওয়ার সময়
এই তো সবে জল খাওয়া হলো, তাই এত কিছু। সবাই খেয়ে নে, সব বাচ্চাগুলোকে ভাগ করে দিয়ে দাও। হ্যাঁ? যে যা খায় একটু খাই পেট ভরে খেয়ে। বাবা কত মিষ্টি, মিষ্টি খেয়ে আবার সুগার হয়ে যাবে।
তোমার দিকে মানেছে,
আর আমাদেরকে ছাড়িস নি, আমরা তো কি পরে আছি সকাল থেকে।
ঠিক আছে, এটা মেকআপ ভাড়া করা হয়েছে।
হ্যাঁ, মেকআপ কতক্ষণ থাকবে?
যতক্ষণ না রান্না হবে সবাই একে একে রান্নাঘরের দিকে এগোবে, বলবে কত দূর দেখি।
ওই সেই মাধ্যমিকের একটা দাদা।
আছে।
ওই কে রে? ওই ওই নন্টে আয় না, স্যার এসেছে তো।
বসুন।
সায়েন্সের স্যার আসবে?
বারণ করতে, বারণ করতে,
খালি বাসবে না।
বারণ করবে মা।
স্যার এসছে, বসুন আপনারা।
চলো। হ্যাঁ হ্যাঁ,
এবার যাচ্ছি নিচে, চলো।
দিদি রিসেপশন না,
তোমার ছেলে আছে,
দিদি রিসেপশন না সাজবে।
কোথায় চলে আয়?
ও যদি শীত পাচ্ছে না, আমার কি অত দিতে পেরেছে?
কেমন লাগছে?
ভালো লাগছে বলছি তো। তোর তোর সুরজিতা বলবে।
ওরে বাবারে, কেমন লাগছে দেখ।
হাই হাই
বাস খাওয়া দাওয়া আমাদের স্টার্ট হয়ে যাবে। এই সব বসে পড়েছে, চেয়ার টেবিল রেডি সব, কোনো ক্যাটারিং নাই, নিজেরাই রান্না করেছি, নিজেরাই আমরা সার্ভ করবো। কৌশিকদা, তুমি রাঁধুনির কাছে কি করছো এখানে?
আরে আমি নিজে রাঁধুনি, যতই সাজি মন তো এদিকেই পড়ে আছে আমার।
তোমার তো সেখানে থাকার কথা।
হ্যাঁ, আর হচ্ছে যে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ওইদিকে তো বসে গেছে, এক একটা পোদ বসে গেছে।
একটা ভেজিটেবিল দাও না গো বেচারিকে, হা করে দাঁড়িয়ে আছে, খাক।
তোমার জন্য আগ তোলা আছে, আমি খাবো, আমি এখনো তো ভাত খাইনি।
ও তুমি খাওয়ার পরে তারপরে আমরা খাবো, মানে আগ তুলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আগ তুলে রাখা আছে, তবু একটা দাও খাই, খিদে পাচ্ছে।
আত্মীয় স্বজনরা সব খেতে বসে গেছে, আর পরিবেশনের দায়িত্ব পড়ছে আমার দিদির আর সবার।
আমাদের সব মোটামুটি সব রেডি।
চিংড়িটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ তুই তুই কি করতেছিস তখন ধরে?
প্রথমে লেবু আরে দিলাম, লাস্টে আবার হজমোলা দিলাম।
লেবু আরে দিবি আর হজমোলা দেওয়ার জন্য বসে আছে, হজমোলা দিবে। তো মা কই? পপি এবার খাওয়া দাওয়া হবে, উপরে সব সাজাচ্ছে, যে এখানে খাওয়া দাওয়া করবে সেখানে সাজানো হচ্ছে।
এঁচোড় চিংড়ি, গলদা চিংড়ির মালাইকারি, ইলিশ মাছ, চাটনি, পায়েস, ওইদিকে আছে ভেজিটেবিল, শাক ভাজা, স্যালাড।
হ্যাঁ, পিসি হাসো, পিসি পিসি হাসো একবার।
আমি কি শাক খাবো? আমি ছোট, আমাকে খাওয়াতে নেই জানো তো।
কই মা আসেনি কেন? মা আসেনি কেন? এবার হচ্ছে ভাত খাওয়া হবে।
এখন এখনো সময় হয়ে গেছে।
কি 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 মেনু হয়েছে?
হ্যাঁ আমি পাঠিয়েছি। আর শোন না, বড় ঘরে চাবি যদি খুলু তাহলে সেই সেই তুলসী গাছের টবটা বসানো আছে।
ম্যাগি, ভেজিটেবিল, শাক ভাজা, স্যালাড, ভাত, লেবু, ডাল, এঁচোড়, চিংড়ি মাছ, ইলিশ মাছ, চাটনি, পায়েস আর হচ্ছে মিষ্টি।
কই তুলে দিয়েছে আগে। তুমি পালিয়ে গেছো কেন? আগে বলতে তো বাইরে পায়েস পেটেছে নাকি দেখো। আর কি কি নিয়ম আছে একটু বলে ফেলবে? আর কি কি নিয়ম আছে বলো? এই আর কি কি নিয়ম আছে? কার কাছে বলো?
সব বসে পড়ো, সব বসে পড়ো, সব বসে পড়ো।
কার কাছে কি নিয়ম আছে একটু বলে ফেলো তো। কি করলে মেয়ে হবে আর কি করলে ছেলে হবে?
এই বস।
এই আর কি তৈরি হওয়ার কিছু বাকি আছে?
রান্না বান্না কমপ্লিট।
বোন আরে ছিল না, বোনকে যদি সকাল থেকে দায়িত্ব দিয়ে দাও বোন থাকবে কি করে?
তো বৌদির সাথে ননদকে রান্না করতে হবে নি?
তা বলে কি সব সময় এলে রান্না করে খেতে হবে? যে একদিন আসবো, সেজে গুজে ঘুরবো, খাবো দাবো, ঘর যাবো, সেটা হবে নি?
রান্না করতে হবে।
না।
এই এই আংটিটা নিয়েছি, এইটা।
ডায়মন্ড।
হ্যাঁ ডায়মন্ড, দেখো দেখো,
আর দেখে কি করবো? তুমি কি আমাকে দিবে?
এই যে এই আংটিটা নিয়েছি।
নাও, হাত সরাও, হাত সরাও।
বারো তেরো।
তেরো।
সাত রকমের সবকিছু একসঙ্গে দিয়ে খাইয়ে দিচ্ছে মা।
না না খাও খাও, স্বাদ হয়েছিল অনেক। খালি রোজ রোজ বলতো কি খাবো কি আমাকে কি খাওয়াবে। পূরণ হয়েছে? পুঁটি মাছ দিলে সব থেকে ভালো হতো, খুব ছোট হতো।
বলে মেয়েকে কোলে নিতে হয়। বাবা মিষ্টি খাবে? কি খাবে বল? মিষ্টি
মিষ্টি নাও, মিষ্টি নাও,
খাও খাও খাও।
কি দিচ্ছেন?
একদম সরষে ইলিশ, একদম টাটকা, একদম
ভাপানো, একবারে টাটকা ইলিশ।
এই এটা
ননটার মায়ের কাছে খালি যাচ্ছে।
রান্না কেমন হয়েছে?
না ওটা দিদি দিদিকে নিয়ে যাও, দিদিকে। দিদি
এই কেমন হয়েছে বল না রে। এইটা হচ্ছে আমার বড় যা, এটা বড় জায়ের বড় মেয়ে, এটা আমার বড় জায়ের ছোট মেয়ে। এই কেমন হয়েছে একটু বল, একটু বলো তো কেমন হয়েছে?
সবাই যতগুলো বোন সবই একটা কানে কম শুনে, তুমিও কম শোনো, আমার শাশুড়িও কম শুনে। হ্যাঁ বলছিল তো মেশিন নাকি পড়েনি সবগুলো, তোমরা সব বোনই একই।
অনেক বেশি দামের জন্য ভালো হবে, সে একই আছে।
রান্না কেমন হয়েছে গো? ভালো হয়েছে তো? আশীর্বাদ করে পপির জন্য মেয়ে হয়, আবার খাবে। মেয়ে হলে খেতে পাবো, মেয়ে হলে আবার মানে বাজনা করে খাওয়া।
তোমার জন্য তোমাকে কতবার আমি ডাকছি, তোমার জন্য।
আমার পেটটা ঢুকে গেছে খিদে, একদম চ্যাপটা হয়ে গেছে।
এই তো এবার বসবে।
সকাল থেকে খেটে খেটে পাগল হয়ে গেছি।
হ্যাঁ আর কি বলে
আর তোমার সাজতেই তো তিন ঘন্টার সময় লেগে গেছে।
হ্যাঁ, সকাল থেকে খেটে খেটে পাগল হয়ে গেছি।
কাজ কমপ্লিট, লোক এসব কমপ্লিট, এবার লোক যাবে, এবার খুলে ফেলো।
এখন ঠাকুর আজকে
তুমি একটু পরিবেশন করো।
সাজলে আর খুলবে আর কথা সেটা করতে পারো।
আর দেখো না, তোমার ছেলে তোমার থেকে বেশি কাজ করতে পারে। দুটো হলো আর একটাতে শেষ হয়ে যাবে। কেন তুই পরে খাবি একবার রাত্রেবেলা? হ্যাঁ হ্যাঁ, চিকু দে, চিকু।
টোলে ভজন করতে হবে, সকাল থেকে খাটাচ্ছিস।
popi kitchen প্রত্যেকদিন তো ওলে বছর। এ বাবা কি অবস্থা দেখো, তোমাকে কেমন লাগছে আমাকে কেমন লাগছে।
তুমি চানও করনি, সকাল থেকে কিছু খাওনি,
সকাল থেকে সময় পাইনি, খাইও নি কিছু।
তুমি সাদে যদি এরকম হয়ে যায় আর কদিন পরে কি হবে? হ্যাঁ ও ভাত, হ্যাঁ দেখো আমি কত করে বললাম ভালো জামা প্যান্ট খাটে রেখে এসেছি, একটু ভালো করে রেডি হও।
আবার ভালো জামা প্যান্ট
আর সেদিকে দাদা বৌদি বসে পড়ছে মুখোমুখি, দেখো। হ্যাঁ, আর ওদিকে আমার বর দাঁড়িয়ে দাঁড়িয়ে ম্যানেজারই করছে, আর দিদি এদিকে সার্ভ করছে সবাইকে। ও দিদি টয়লে বলছে না তোমাকে আমি বেশি করে খাওয়াবো, ডবল ডবল করে। ও আমি আর কিছু করবো না।
আছে আছে, খেতে পারবে না তবু বসলো। দেখো
হ্যাঁ চাটনি চাটনি কি না ভয় দিচ্ছে।
কই I catering ভালো নয়, মিষ্টি দেয়নি বলে আমি তো দিলাম।
হাসি এসে গেছে।
তুই কি খাবি? চান ধর।
হ্যাঁ এই যে বৌদি।
হ্যাঁ
এইটা হচ্ছে আমার ছোট কাকিমা, আর আর কেউ আসেনি, বড় বড় মা আসেনি, মেজো বৌমা আসেনি, আর আমার মা সেজো।
হ্যাঁ আর
এটা বড় বৌমার বৌমা, ছোট বৌমা, এই বড় বড় মার ছোট বৌমা, আর এটা হচ্ছে মেয়ে, আর এটা হচ্ছে আমার পিসি, আমার একটাই পিসি, বড় বৌমা পালিয়ে গেছে।
বড় বড় বৌমা নয় বড়, হ্যাঁ বড় বৌমা পালিয়ে গেছে।
আর এটা ছোট কাকিমা বৌমা, আর ওই যে ছোট কাকিমার ছেলে, আর এইটা হচ্ছে তার বলো।
স্টাইলে দাঁড়িয়ে এসে দেখেছেন কিরকম খালি ফটোশুট চলছে এখন, ফটো সেশন। হ্যাঁ বাবা দাঁড়াও না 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 আমার এসব আমার এসব ভালো লাগেনি।
তুমি আসো, আমি তো তোমাকে ডাকছি, তুমি তো আসছো না।
দাও স্টাইল দাও, স্টাইল দাও, কি কি স্টাইল জানো দেখাও,
না ভালো না, দাঁড়াও ক্যামেরাম্যান বলুক তারপর দাঁড়াবো।
কি কি স্টাইল জানো দেখাও।
হয় হয়েছে, স্টার্ট করছো?
বাবা
আমাকে তো দাঁড়াতেই দিচ্ছে না ভালো করে, দাঁড়ায় তো হাসি দিচ্ছে।
ক্যামেরাম্যান ভালো নয়, ক্যামেরাম্যান ভালো নয়।
হয়েছে? আবার কেমন করে ধরবো?
হ্যাঁ ওটা ধরে দেখো, আর ওটাই তো স্টাইল। হুম সকাল থেকে কি বলবো, এখনো সন্ধ্যেবেলা ফটো সেশন চলছে।
ফটোশুট হয়ে গেল, এবার সব চেঞ্জ করব।
সাজালে এটাই তো হয়, সাজলে এইটাই তো হয়।
হ্যাঁ এবার রেস্ট। ডাল ডাল
খুব ক্লান্ত লাগতেছে, মানে দুপুরে যে একটু একটু বেশি ছিল একটু দেওয়া হয়েছে, যারা আত্মীয় স্বজন গেছিলো তাদেরকে কিছু কিছু মেরে দেওয়া হয়েছে, যা ছিল একই মুড়ি দিয়ে সব একই চালিয়ে দিচ্ছি, আর কিছু করতে ভালো লাগছে না। কিরে ভালো লাগছে তো তোদের? হ্যাঁ ভালো লাগছে তো? তাদের আবার কি বেশি ভালো লাগছে?
দেখো
কাই চিংড়ি মাছের মালাইকারি যে কাইটা রয়ে গেছে তাকেই দিয়ে খাওয়ার জন্য দেখো না, ও খেয়ে নেবো রাখো।
এই দেখো।
হ্যাঁ।